আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমাদের কিছু পিভিসি স্টিকার ডিসকাউন্ট চলতেছে। এগুলি হচ্ছে আপনাদের রান্নাঘরের কিচেনে টাইলসে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ফার্নিচার সহকারে স্টিল আলমারি বা হচ্ছে কাঠের আলমারি, শোকেস, ফ্রিজ এগুলিতে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য পিভিসি স্টিকার রয়েছে। আর এই স্টিকারগুলি নর্মালি প্রাইস হচ্ছে চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। তো আমাদের এখন দুই হাজার চব্বিশের লাস্ট ডিসেম্বর পর্যন্ত ডিসকাউন্ট থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফিট। আমি চেষ্টা করেছি একদম ওপেনলি বা ডিজাইনটা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য, দেখার জন্য, দেখতে পারতেছেন। তাছাড়াও আমাদের আরও হাজার হাজার ডিজাইন রয়েছে। আপনারা যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আমরা সারা বাংলাদেশে দুদিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার বিস্তারিত হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।